দিয়া এবং শ্রাবণী 10 দিন পরেই তাদের নতুন কলেজে পড়াশোনা করতে যাবে, কিন্তু তাদের মধ্যে আর্থিক দিক থেকে অনেক পার্থক্য থাকে। দিয়া খুবই বড়লোক বাড়ির মেয়ে, অন্যদিকে শ্রাবণী এক গরিব পরিবারে বাস করে। আসলে শ্রাবণীর বাবা শ্যামলবাবু দিয়ার মা রচনা দেবীর ফ্যাক্টরিতে এক সামান্য ক্ল্যারিক্যাল পোস্টে চাকরি করে। কিন্তু শ্রাবণী যেহেতু পড়াশোনাতে ভালো, তাই সে নিজের মেধার ভিত্তিতে শহরের বড় কলেজে অ্যাডমিশন পায়। কিন্তু অন্যদিকে, মা, তোমার কোম্পানিতে ওই গরিব ছোট লোক শ্যামল কাকা কাজ করে, তুমি জানো? ওর মেয়ে আমার সঙ্গে একই কলেজে ভর্তি হয়েছে। জাস্ট অসহ্য একেবারে। ওরকম বড় লোকেদের কলেজে গরিব মেয়েদেরকে মানায় বলো তো? হ্যাঁ আমি জানি, কিন্তু তুই এসব নিয়ে চিন্তা করিস না। ওইসব গরিব মেয়েরা বড় লোকেদের কলেজে একদিনও টিকতে পারবে না। প্রথম দিন গেলেই এমন অপমানিত হবে যে নিজেই পালিয়ে আসবে। আর তাছাড়া ওই কলেজে পড়াশোনা চালানোর জন্য অনেক টাকার দরকার, ওই শ্যামলের কাছে অত টাকা কোথায়? এমন কথা শুনে দিয়া খুবই খুশি হয়। আর রচনা দেবীর মেয়ে পড়াশোনাতে একেবারে রসগোল্লা, সে শুধু স্টাইল করতে জানে আর বড়লোকেদের মতো শুধু টাকা খরচাই করতে পারে, কিন্তু পড়াশোনার নামে তার কোনো মেধা নেই। সেই জন্য দিয়া লক্ষ লক্ষ টাকা অ্যাডমিশন ফিস দিয়ে বড়লোকি কলেজে ভর্তি হয়েছে, যাতে তার স্ট্যাটাস বজায় থাকে। দেখতে দেখতে কিছুদিন পরেই দুজনেই কলেজে যাওয়ার প্রথম দিন এগিয়ে আসে, আর সেদিন দুজনেই ভীষণ পরিমাণে উৎসাহিত থাকে।
শ্রাবণী, তুই কিন্তু কলেজে খুব ভালো করে পড়াশোনা করবি। ওই কলেজে আমার মালকিনের মেয়েও কিন্তু পড়াশোনা করবে, সুতরাং ওর সাথে সবসময় ভালো ব্যবহার করবি কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি সবার সাথে ভালো ব্যবহার করব। কিন্তু বাবা, আমি বলছিলাম তোমার কাছে কিছু টাকা হবে গো? কারণ এই মাসে স্কলারশিপের টাকাটা দুদিন পরে আসবে, আর কলেজে প্রথম দিন আমার কিছু কিছু বই খাতার দরকার, সেগুলো তাহলে কিনতে পারবো। শ্যামলবাবু এই শুনে মেয়ের হাতে কিছু টাকা দেয়। ফলে শ্রাবণী খুবই আনন্দিত হয়ে তার কলেজে প্রথম দিনের জন্য অনেক অনেক বই খাতা কিনে ফেলে। অন্যদিকে দিয়া এটা ভেবেই পায় না যে সে কলেজে প্রথম দিন কি ধরনের জামা কাপড় পরে যাবে। মা, আমি শপিং করতে যাচ্ছি, কারণ কিছুদিন পরেই তো আমি কলেজে যাব, আর আমার কাছে নতুন নতুন ড্রেস নেই। আমি কলেজে প্রত্যেকদিন নতুন নতুন জামা কাপড় পরবো, সেই জন্য আজকে আমি দামি দামি জামা কাপড় কিনে রাখতে চাই। এই বলে দিয়া মায়ের কাছ থেকে ক্রেডিট কার্ড নিয়ে শপিং মলে চলে যায়। শপিং মলে যাওয়ার পর সে 50,000 টাকা খরচা করে খুব সুন্দর সুন্দর নতুন জামা কাপড় কেনে। অন্যদিকে শ্রাবণী তার কলেজের প্রথম দিনের জন্য সামান্য ফুটপাতে 200-100 টাকা দিয়ে দুটো কুর্তি কিনে নেয়। আর অন্যদিকে আমি প্রথম দিন কলেজে গিয়ে সবাইকে একেবারে চমকে দিতে চাই, আর সবাই যেন আমার দিক থেকে চোখ ফেরাতে না পারে। ও মাই গড, আমি তো ভাবতেই পারছি না এই শহরের বেস্ট কলেজে যাব আমি। কিন্তু আমি তো ভাবছি কলেজে প্রথম দিনে রেড কালারের ড্রেস পরে যাব। এই ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আমার তো একটা রেড কালারের গাড়ি দরকার।
এই ভেবে দিয়া তার মায়ের অফিসে চলে যায় আর সেখানে গিয়ে মায়ের কাছে নতুন গাড়ি কেনার জন্য আবদার করতে শুরু করে। আর রচনা দেবী যেহেতু মেয়েকে ভীষণ ভালোবাসে, তাই সে মেয়ের আবদার কিছুতেই উপেক্ষা করতে পারে না। এমন সময় রচনা দেবী এবং দিয়া যখন অফিসের কেবিনে বসে কথা বলে, তখন শ্যামলবাবু সেখানে আসে। আর শ্যামলবাবুকে দেখা মাত্রই দিয়া এবং তার মা দুজনে মিলে তাকে অপমান করে। শ্যামলদা, আমি শুনেছি নাকি তোমার মেয়ে আমার মেয়ের সঙ্গে একই কলেজে ভর্তি হয়েছে। ভর্তি তো করেছো, কিন্তু এই কলেজের খরচা টানতে পারবে তো? প্রত্যেক বছরে লক্ষ লক্ষ টাকা খরচা, আর তোমার মাস মাহিনা মাত্র 10,000 টাকা। তাই নিজের অবস্থা বুঝে সামান্য একটা পাতি সরকারি কলেজেই তো মেয়েকে পড়াতে পারতে।
ম্যাডাম, আসলে আমার মেয়ে প্রত্যেক মাসে স্কলারশিপ পায়, তাই ওর পড়াশোনার পেছনে আমার কোনো এক্সট্রা টাকা খরচা হয় না, আর সেই জন্যই আমি ওকে বড় কলেজে পড়াশোনার সাহস পেয়েছি। তাছাড়া ওর ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার খুবই ইচ্ছা।
শ্যামলবাবু এই কথা বলা মাত্রই রচনা দেবী ভীষণ রেগে যায়, কারণ যেই কলেজে পড়াশোনার জন্য সে তার মেয়ের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচা করেছে, সেখানে শ্যামলবাবুর মেয়ে একেবারে ফ্রিতে পড়াশোনা করতে পারবে। তোমার মতো গরিব লোকেদের জন্যই আমাদের দেশের এমন অবস্থা। সব জায়গায় ফ্রিতে খাওয়া, ফ্রিতে নেওয়া, ফ্রিতে পড়াশোনা করানো, এই সব কিছুতেই তো তোমরা অভ্যস্ত। যাই হোক, এখন আমি আমার মেয়েকে নিয়ে গাড়ি কিনতে যাচ্ছি, কারণ ও বড় গাড়ি করে প্রথম দিন কলেজে যাবে। তাই তুমি এখন কিছুক্ষণের জন্য অফিসটা দেখবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই শুনে রচনা দেবী তার মেয়েকে নিয়ে একটা বড় গাড়ির শোরুমে চলে যায় আর মেয়ের পছন্দ মতো একটা লাল কালারের BMW কিনে ফেলে। দেখতে দেখতে এভাবেই কয়েকদিন কাটে। আর যেদিন দুজনে প্রথম কলেজে যাবে সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই শ্রাবণী ঈশ্বরের কাছে আশীর্বাদ চেয়ে নেয়, যাতে কলেজের প্রথম দিন সে খুব ভালো করে কাটাতে পারে। অন্যদিকে দিয়া বেলা 9টার সময় ঘুম থেকে ওঠে। আর ঘুম থেকে ওঠার পর, পুষ্পাদি, তাড়াতাড়ি আমার নতুন ড্রেস, নতুন জুতা, নতুন কলেজের ব্যাগ রেডি করে দাও। আজকে আমি প্রথম কলেজে যাব। আর হ্যাঁ, আমার জন্য ওইসব পাতি জলখাবার প্যাক করবে না কিন্তু, আমি কলেজ ক্যান্টিন থেকে দামি দামি পিৎজা, নুডলস খেয়ে নেব। এই বলে দিয়া ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে যায়। আর বাথরুম থেকে বেরিয়ে সে নতুন লাল জামা, জুতা পরে খুব সুন্দর করে মেকআপ করে রেডি হয়। অন্যদিকে শ্রাবণী একটা সাধারণ কুর্তি পরে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়। শ্রাবণী, তুই আজকে প্রথম দিন কলেজে যাচ্ছিস, তাই আমি তোর জন্য গরম গরম লুচি আর আলুর তরকারি রান্না করেছি, তার সাথে একটা সন্দেশও দিয়েছি। তুই কিন্তু দুপুরে খেয়ে নিস, কেমন? তাই মা, আজকে আমার প্রথম দিন কলেজের লাঞ্চটা তো বেশ ভালোই হবে তাহলে। এই বলে শ্রাবণী কাঁধে ব্যাগ ঝুলিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে পড়ে আর কলেজে যাওয়ার জন্য বাসে উঠে পড়ে। অন্যদিকে দিয়া তার বড় লাল গাড়ি করে প্রথম দিন কলেজে গিয়ে পৌঁছায়। দিয়া যখন লাল গাড়ি থেকে কলেজের গেটের সামনে গিয়ে নামে, তখন সবাই তার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়, কারণ সেই কলেজে সবার কাছে গাড়ি থাকলেও দিয়ার মতো এত বড় লোকেদের গাড়ি কারোর কাছে নেই। তাই সবাই দিয়ার সঙ্গে বন্ধুত্ব করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। অন্যদিকে দিয়া যখন তার বড়লোক বন্ধুদের সঙ্গে কলেজের গেটে দাঁড়িয়ে থাকে, এমন সময় শ্রাবণী একটা পাবলিক বাস থেকে নামি। এ বাবা, ওই দেখ, ওই মেয়েটা কি গরিব রে, এত বড় কলেজে পড়াশোনা করতে এসেছে, কিন্তু কেমন ভিড় বাস থেকে নামলো। এই, তোমার কাছে কোনো গাড়ি নেই? তুমি এত বড় লোকেদের কলেজে পড়াশোনা করছো, কিন্তু একটা বড় গাড়ি কিনতে পারোনি। আমি কলেজে এসেছি ভালো করে পড়াশোনা করে পাশ করে চাকরি বাকরি পাওয়ার জন্য। সুতরাং আমি বাসে করে কলেজে এলাম কি গাড়িতে করে কলেজে এলাম সেটা বড় ব্যাপার নয়। আমার কাছে শুধু কলেজে পড়াশোনা করতে আসাটাই গুরুত্বপূর্ণ। শ্রাবণী দিয়ার মুখের উপর এরকম উত্তর দিলে দিয়ার ভীষণ রাগ হয়। প্রথম দিন কলেজে আসার পর থেকেই তুমি আমার মুখে মুখে উত্তর করছো, তোমার তো সাহস কম নয়। তুমি ভালো করেই জানো তোমার বাবা কিন্তু আমার মায়ের কোম্পানিতে একটা সাধারণ কর্মচারী মাত্র। তাই তুমি যদি আমার সঙ্গে ভালো ব্যবহার না করো, আমি কিন্তু মাকে বলে তোমার বাবার কাজটা খেয়ে নেব। আমি তোমার সাথে এরকম ভাবে কথা বলতে চাইনি দিয়া। যাই হোক, আজকে আমারও কলেজে প্রথম দিন আর তোমারও কলেজে প্রথম দিন, তাই আমরা দুজনে দুজনের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না। এই বলে শ্রাবণী কলেজে ঢুকে পড়ে। আর সেই কলেজের চারিদিকে চাকচিক্য দেখে সে একেবারেই অবাক হয়। আর সবার মধ্যে তাকে ভীষণই বেমানান বলে মনে হয়, কারণ সেই কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট দামি দামি জামা কাপড় পরে ঘুরে বেড়ায় আর ইতিমধ্যে সবারই কোনো না কোনো বন্ধু বান্ধব হয়ে যায়। কিন্তু শ্রাবণী ক্লাসরুমের একটা কোণে একা একা বসে থাকে। আর যেহেতু তার জামা কাপড় ভীষণ সাধারণ, তাই তাকে দেখে সবাই বুঝতে পারে সে এক গরিব পরিবারের মেয়ে। তাই কেউ শ্রাবণীর সঙ্গে কথা বলতে চায় না। এমন সময় তাদের ক্লাসে প্রফেসর ম্যাডাম আসে। আচ্ছা, আমি শুনেছি ডাক্তারি পড়ার জন্য বিলো পভার্টি লাইন একটা স্টুডেন্ট স্কলারশিপ পেয়ে আমাদের কলেজে ভর্তি হয়েছে। সে কে শুনি? একবার হাত তুলে দাঁড়াও তো দেখি। প্রিয়াঙ্কা ম্যাডামের এমন কথা শুনে শ্রাবণী ভীষণই লজ্জায় পড়ে, কারণ সেই ক্লাসরুমের মধ্যে একমাত্র শ্রাবণী গরিব পরিবারের মেয়ে, তাই সে লজ্জার সঙ্গে হাত তুলে দাঁড়িয়ে পড়ে। এমন সময় সবাই শ্রাবণীকে দেখে মুচকি মুচকি হাসাহাসি করে। ম্যাডাম, আমরা কিন্তু এই গরিব মেয়েটার সঙ্গে এক ক্লাসরুম শেয়ার করতে পারবো না। আমার মনে হয় ওর মাথাতে উকুন আছে, আর ওর জামা কাপড়টাও কেমন পুরানো নোংরা মতো। তাই আপনি বরঞ্চ ওকে একটা আলাদা ক্লাসে বসিয়ে দিন প্লিজ। এই যে ভিখিরি, তুমি এই কলেজে ভর্তি হয়েছো ঠিকই, কিন্তু এই কলেজের সব জায়গা তুমি অ্যাক্সেস করতে পারবে না। আর ক্লাসরুমে প্রথম দিকে বসার তোমার কোনো অধিকার নেই। যাও, পেছনের বেঞ্চে গিয়ে বসে পড়ো। প্রথম দিন কলেজে এসেই তুমি ফার্স্ট বেঞ্চে বসতে পারো না। যাও, পেছনে যাও। ম্যাডামের কথা শুনে শ্রাবণীর খুবই খারাপ লাগে, তাই তার চোখে জল চলে আসে। কিন্তু তবুও সে কোনো রকম উত্তর না দিয়ে চুপচাপ পেছনের বেঞ্চিতে গিয়ে বসে পড়ে। এমন সময় প্রিয়াঙ্কা ম্যাডাম যখন সবাইকে পড়াতে শুরু করে, তখন সে বায়োলজি বিষয়ে একটার পর একটা কঠিন প্রশ্ন করতে থাকে। কিন্তু প্রথম দিন কলেজে গিয়ে কোনো বায়োলজির ছাত্রছাত্রী সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারে না। আসলে কথাই আছে, টাকা পয়সা দিয়ে জ্ঞান কেনা যায় না। এমন সময় ম্যাডাম, আপনি যে প্রশ্নগুলো করলেন আমি সবকটা প্রশ্নের উত্তর জানি। এই বলে শ্রাবণী সামনে গিয়ে হাতে চক ধরে আর ব্ল্যাকবোর্ডে সব উত্তর লিখতে শুরু করে। আর সে প্রথম দিন কলেজে যাওয়ার পর বায়োলজির সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছে দেখে প্রিয়াঙ্কা ম্যাডাম ভীষণই অবাক হয়। কিন্তু শ্রাবণী যেহেতু গরিব, তবুও ম্যাডাম তার জ্ঞানের প্রশংসা করে না। আর এভাবেই যখন তাদের প্রথম ক্লাস শেষ হয়ে যায় তখন সবাই হিংসার চোটে শ্রাবণীর সঙ্গে কথা বলে না। আর দেখতে দেখতে দুপুরবেলা সবাই যখন ক্যান্টিনে লাঞ্চ করতে যায়, আজকে আমার যেহেতু কলেজে প্রথম দিন, তাই আমার মা বলেছে তোদের সবাইকে ভালো ভালো খাবার খাওয়াতে। আজকে কিন্তু আমি তোদেরকে ট্রিট দেব। দিয়ার কথা শুনে ক্যান্টিনে উপস্থিত বন্ধু বান্ধবরা ভীষণ খুশি হয় আর তারা সবাই দামি দামি খাবার অর্ডার করে খেতে শুরু করে। এমন সময় শ্রাবণী তার টিফিন বক্স নিয়ে যখন ক্যান্টিনে লাঞ্চ করতে আসে, এই তুই আমাদের বড় লোকেদের কলেজ ক্যান্টিনে লাঞ্চ করতে এসেছিস কেন? এ বাবা, তুই কি খাবার এনেছিস রে? সামান্য লুচি আর তরকারি, আবার তার সাথে একটা সন্দেশ। তুই এত বড় এসি লাগানো ক্যান্টিনে বসে বসে এরকম লেবারদের মতো খাবার খাবি? যা এক্ষুনি ক্যান্টিন থেকে বেরিয়ে যা বলছি। এই ক্যান্টিনটা কলেজের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য তৈরি, আর আমিও যেহেতু এই কলেজের স্টুডেন্ট, তাই আমি ক্যান্টিনে বসে খাবার খেতেই পারি। তাছাড়া আমি তো তোমাদেরকে কোনো ডিস্টার্ব করছি না, আমি আমার মতো আলাদাভাবে বসে খাবার খাবো।
না, তুমি আমাদের সাথে বসে খাবার খেতে পারো না, আমরা সবাই বড় লোক আর আমরা অনেক দামি দামি লাঞ্চ করব। আর আমাদের সামনে বসে তুমি যখন এরকম গরিবদের মতো লাঞ্চ করবে তখন তোমাকে দেখে খুবই হাসি পাবে, পুরো জোকার মনে হবে। তাই তুমি গিয়ে কলেজের মাঠে বসে লাঞ্চ করো।
এই বলে সবাই মিলে শ্রাবণীকে কলেজের ক্যান্টিনের বাইরে বের করে দেয় আর সবাই তার উপর হাসাহাসি করে। এভাবে কলেজের প্রথম দিন শ্রাবণীর কাছে দুঃস্বপ্ন বলে মনে হয় আর তাকে প্রতিটা পদে পদে অপমানিত হতে হয়। কিন্তু এত অপমান প্রথম দিন থেকেই তার মনে একটা জেদের সৃষ্টি করে। সে ঠিক করে যে করেই হোক তাকে কলেজে প্রথম স্থান অধিকার করতে হবে আর সবাইকে বুঝিয়ে দিতে হবে যে টাকা দিয়ে সমস্ত কিছু কেনা সম্ভব নয়। আর এভাবেই প্রথম দিন কলেজ শেষ হয়ে যাওয়ার পর, গাইজ আমি বাড়ি গেলাম, টাটা, আমার ড্রাইভার অপেক্ষা করছে। আর ওই দেখ, ওই গরিব মেয়েটা আবার বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, আমার মনে হচ্ছে ভিড় বাসে করে আবার বাড়ি ফিরবে। এই বলে দিয়া বাড়িতে ফিরে যায়। অন্যদিকে শ্রাবণীও বাসে করে বাড়িতে যায়। কিন্তু বাড়িতে যাওয়ার পর শ্রাবণী তার বাবা মা কাউকেই কিছু জানায় না। আর অন্যদিকে দিয়া বাড়িতে গিয়ে শ্রাবণীকে নিয়ে নানান রকম আলোচনা করে। তুই একদম ঠিক করেছিস, প্রথম দিনেই ওই গরিব মেয়েকে ওর জায়গাটা বুঝিয়ে দিয়েছিস, এটাই ঠিক। প্রত্যেক দিন ওর সাথে এরকম ভাবেই খারাপ ব্যবহার করবি যাতে ও কলেজ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়। ওই গরিব মেয়েটার বড়লোকেদের কলেজে পড়ার কোনো অধিকার নেই।
এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কাটে, আর প্রত্যেকদিন শ্রাবণীকে খারাপ খারাপ ভাবে অপমান করা হয়, এমনকি তাকে র্যাগিং পর্যন্ত করা হয়। তবুও শ্রাবণী হার মানে না। যখনই কলেজে পরীক্ষা হয় তখনই শ্রাবণী সবসময় প্রথম স্থান অধিকার করে, আর তাকে ফার্স্ট হওয়া থেকে কেউ আটকাতে পারে না। অন্যদিকে দিয়া একেবারে প্রত্যেকটা পরীক্ষায় বড় বড় শূন্য পায়, আর সেই জন্য দিয়া আরো জ্বলে পুড়ে ওঠে। দেখতে দেখতে এভাবেই কলেজ শেষ হয়, আর সেই কলেজ থেকে কেবলমাত্র একজনই ডাক্তারি পাশ করে, আর সেটা হলো শ্রাবণী। সেই কলেজের অন্যান্য স্টুডেন্ট বড়লোক হওয়া সত্ত্বেও কেউ জয়েন্ট পরীক্ষাতে পাশ করতে পারেনি। এমন সময় কলেজ কর্তৃপক্ষ ভালোভাবে বুঝতে পারে যে শ্রাবণী হলো একমাত্র প্রকৃত ছাত্রী যে কলেজের নাম উজ্জ্বল করেছে, তাই তাকে মেধাবী ছাত্রী হিসেবে সোনার মেডেল পরানো হয়। আর এরকম দৃশ্য দেখে রচনা দেবী এবং দিয়া লজ্জায় মাথা নিচু করে থাকে। মা, এই নিন, আপনার নাতনিকে নিয়ে আমি চলে এসেছি। আমি এক সপ্তাহ হসপিটালে ভর্তি ছিলাম, কিন্তু আপনারা কেউ আমাকে দেখতে যাননি, এমনকি আপনারা কেউ আমার মায়ের বাড়িতেও আমাকে দেখতে যাননি। ভেবেছিলাম আপনারা হয়তো আমাকে আর আমার মেয়েকে নিতে যাবেন, কিন্তু আপনারা যাননি বলে আমি নিজেই বাড়ি চলে এসেছি। বাড়ি ফিরে এসেছো মানে? এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। তুমি এখন তোমার মেয়েকে নিয়ে আমার এই বাড়ি থেকে বিদায় হও। তুমি আজকের পর থেকে আর কখনো এই বাড়িতে ফিরে আসবে না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে অঙ্কিতা একেবারে চমকে ওঠে। এসব আপনি কি বলছেন মা? এই বাড়িতে আমার আর কোনো জায়গা নেই মানে? এটা আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আর আমি আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না। আর আজকে থেকে এটা আমার মেয়েরও বাড়ি। যা বলছি ঠিকই বলছি। আসলে আমার ছেলে আর তোমার সঙ্গে থাকতে চায় না। আমার ছেলে তোমাকে ডিভোর্স দিতে চায়। শুভেন্দু, তাড়াতাড়ি এদিকে আয় একবার, ডিভোর্সের পেপারটাও সঙ্গে করে নিয়ে আয়। মায়ের কথা শুনে শুভেন্দু তখনই ডিভোর্সের পেপার নিয়ে সেখানে চলে আসে, আর যা দেখে অঙ্কিতা কান্নাকাটি করতে শুরু করে দেয়।
এই নাও, আমি ডিভোর্স পেপারে সিগনেচার করে দিয়েছি, শুধু তোমার সিগনেচার করাই বাকি আছে। আমি জানি এই পেপারে সিগনেচার করতে তোমার হয়তো সময় লাগবে, তাই এটা তুমি নিজের বাড়িতে নিয়ে যাও। সিগনেচার করা হয়ে গেলে আমার বাড়িতে পাঠিয়ে দেবে। চলে যাও এখান থেকে, আমি তোমার আর তোমার মেয়ের মুখ দেখতেও চাই না।
শুভেন্দু, এসব তুমি কি বলছো? এটা কি শুধু আমার একার মেয়ে? এটা তো তোমারও মেয়ে। আমি 3 মাস বাড়ি ছিলাম না, আর এই 3 মাসের মধ্যে এমন কি ঘটলো যে তোমরা আমাকে আর এই বাড়ির বউ হিসাবে স্বীকার করতে চাইছো না? আমি তো ভেবেছিলাম আমাদের মেয়েকে দেখলে তুমি খুব খুশি হবে, কিন্তু এখন তো তোমরা আমাকে এই বাড়িতেই জায়গা দিতে চাইছো না। আমি বললাম তো, আমার ছেলে তোমার সঙ্গে থাকতে চায় না, কারণ আমার ছেলে এখন এক বিদেশি মেয়েকে পছন্দ করেছে, আরও কিছুদিনের মধ্যেই ওই বিদেশি মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে। তাই তুমি এখন তোমার বাপের বাড়িতে ফিরে যাও। আমরা তোমার আর তোমার মেয়ের কোনো দায়িত্ব নিতে পারবো না। যদি তুমি পুত্র সন্তানের জন্ম দিতে তাহলে না হয় ছেলেটাকে আমরা রেখে নিতাম, কিন্তু তোমার যেহেতু মেয়ে হয়েছে তাই তোমার মেয়েকেও আমরা স্বীকার করতে পারবো না।
এভাবেই নিজের স্বামী এবং শাশুড়ি মায়ের কাছ থেকে দুর্ব্যবহার পেয়ে অঙ্কিতা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর সে অনেক কান্নাকাটি করলেও কোনোভাবেই শুভেন্দু নিজের বাড়িতে তাকে থাকতে দেয় না। তাই ডিভোর্স পেপার সঙ্গে নিয়ে এবং বাচ্চা মেয়েকে কোলে নিয়ে অঙ্কিতা কাঁদতে কাঁদতে আবার বাপের বাড়িতে ফিরে আসে। আর অঙ্কিতাকে বাপের বাড়িতে ফিরে আসতে দেখে তার পরিবারের সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। বিশেষ করে অঙ্কিতার বৌদি রুক্মিণী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি হলো, তুমি তো 2-3 ঘন্টা আগেই বাড়ি থেকে গেলে, তাহলে আবার চলে এলে কেন? কি হয়েছে বলো? তুমি তো তোমার বাড়িতে ফিরে গিয়েছিলে, তাহলে আবার এখানে চলে এলে কেন? মা, এই দেখো দিদির হাতে ডিভোর্স পেপার। মনে হচ্ছে জামাইবাবু দিদিকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আর দিদি আমাদের বাড়িতে থাকতে এসেছে। কি ভুলভাল বকছিস তুই, এরকম মোটেই হতে পারে না। কি রে অঙ্কিতা, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে বল? তুই তো শ্বশুর বাড়ি থেকে ফিরে চলে এলি কেন? রিঙ্কি ঠিকই বলছে মা, শুভেন্দু আমার সঙ্গে আর থাকতে চায় না। শুভেন্দু আমাকে ডিভোর্স দিতে চায়। এই যে ও ডিভোর্স পেপারে সিগনেচার করে দিয়েছে। শুধুমাত্র আমি সিগনেচার করলেই আমাদের ডিভোর্স হয়ে যাবে। শুভেন্দুর আমাকে আর পছন্দ নয়, ও অন্য একটা বিদেশি মেয়েকে পছন্দ করেছে। কিছুদিনের মধ্যে ও বিদেশি মেয়েকে বিয়ে করবে, আর ওরা আমাকে কিছুতেই ওই বাড়িতে থাকতে দিচ্ছে না। আমাকে ওরা তাড়িয়ে দিয়েছে। আমি এবার থেকে তোমাদের সঙ্গে এই বাড়িতেই থাকবো। এই বাড়িতে থাকবে মানে? তোমার বিয়ে হয়ে গেছে, তাই এই বাড়িতে কিন্তু তোমার এখন আর কোনো জায়গা নেই। তোমাকে তোমার শ্বশুর বাড়ি থেকে যখন তাড়িয়েই দিয়েছে, তাহলে এবার তুমি তোমার রাস্তা দেখে নাও। আমরা কেউ কিন্তু তোমাকে এই বাড়িতে থাকতে দেব না। হ্যাঁ দিদি, তুই কিন্তু এই বাড়িতে একদমই থাকবি না, কারণ তুই যদি ডিভোর্সের পর এরকম বাপের বাড়িতে পড়ে থাকিস তাহলে কিন্তু আমার বিয়ের ক্ষেত্রে খুবই সমস্যা হবে। তাই তুই দয়া করে এখান থেকে চলে যা। তুই দরকার পড়ে ভাড়া বাড়িতে গিয়ে থাক, কিন্তু এই বাড়িতে আমরা কেউ তোকে থাকতে দেব না। নিজের পরিবারের কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে অঙ্কিতার প্রচন্ড পরিমাণে কষ্ট হয়। কেন আমি এই বাড়িতে থাকতে পারবো না কেন? এটা তো আমারও বাড়ি, এই বাড়িতে আমারও অধিকার আছে। তুই যেরকম এই বাড়ির মেয়ে, সেরকম আমিও এই বাড়ির মেয়ে, তাই আমি আজ থেকে এখানেই থাকবো। রিঙ্কি ঠিকই বলছে অঙ্কিতা, তুই এই বাড়িতে থাকলে রিঙ্কির বিয়ের ক্ষেত্রে সমস্যা হবে। আর তাছাড়া তোর বিয়ে হয়ে গেছে, তাই তুই এখন পর হয়ে গেছিস, সেই জন্য এই বাড়িতে তোকে আমরা থাকার অনুমতি দিতে পারবো না। তুই তোর মেয়েকে নিয়ে এখান থেকে চলে যা, আমরা তোর কিংবা তোর মেয়ের কোনো দায়িত্ব নিতে পারবো না। আচ্ছা তাই মা, আমার বিয়ে হয়ে গেছে বলে আমি পর হয়ে গেছি? কিন্তু আমি যখন শ্বশুর বাড়িতে থাকতাম তখন তো আমার শাশুড়ি মা আমাকে পরের মেয়ে বলেই ডাকতো। আমি নাকি পরের বাড়ি থেকে ওদের বাড়িতে গেছি, আর আমি পরের মেয়ে বলে ওরা আমাকে কখনো আপন করে নিতে পারেনি। আর আজকে আমাকে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়েও দেওয়া হয়েছে। এটাই বলা হয়েছে যে ওটা নাকি আমার নিজের বাড়ি নয়, ওই বাড়িতে আমার কোনো অধিকার নেই। আর যেই বাড়িতে আমি জন্ম নিয়েছি, যেই বাড়িতে থেকে আমি বড় হয়েছি, তোমরা বলছো সেটাও আমার বাড়ি নয়। তাহলে আমার বাড়ি কোনটা মা? মেয়েদের কি নিজের বাড়ি বলতে কিছুই হয় না? এভাবেই অঙ্কিতা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে।
আর এমন সময় সেখানে অঙ্কিতার বাবা রামবাহাদুর বাবু চলে আসে। আর সে যেহেতু তার বড় মেয়েকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, তাই বড় মেয়ের চোখে জল সে কিছুতেই সহ্য করতে পারে না।
তুই কাঁদিস না মা, কেউ তোর পাশে না থাকলেও আমি তোর পাশে আছি। আমি যতদিন বেঁচে আছি ততদিন এই বাড়ি থেকে তোকে কেউ তাড়াতে পারবে না, কারণ এই বাড়িটা কিন্তু এখনো পর্যন্ত আমার নামেই আছে। আর তোমরাও কান খুলে শুনে নাও, আমার বড় মেয়ের বিয়ে হয়ে গেছে বলে আমি যে ওকে পর করে দিয়েছি তা নয়। এখনো পর্যন্ত আমার কাছে আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই সমান, তাই আমার বড় মেয়ে আজ থেকে এই বাড়িতেই থাকবে।
বাবার মুখে এমন কথা শুনে অঙ্কিতা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর অন্যদিকে রামবাহাদুর বাবুর কথার উপর কেউ কোনো কথা বলতে পারে না, কারণ তাকে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে ভয় পায়। এর ফলে সেদিন থেকে অঙ্কিতা তার বাবার বাড়িতেই থাকতে শুরু করে। কিন্তু অঙ্কিতা যখন তার মেয়েকে সঙ্গে নিয়ে নিজের ঘরে থাকতে যায়, তখন রুক্মিণী তার বড় ননদকে আটকায়। এই যে, কি করছো তুমি? কোথায় ঢুকে আসছো? তুমি দেখতে পাচ্ছ না এখানে আমি আর আমার ছেলে বসে আছি? না মানে, এটা তো আমার ঘর, বিয়ের আগে আমি এই ঘরেই থাকতাম, তাই আমি আমার মেয়েকে নিয়ে এই ঘরে থাকবো বলে এলাম। আসলে আমার মেয়ের খুব ঘুম পেয়েছে, ওকে একটু ঘুম পাড়াতে হবে। দেখো না কেমন কান্নাকাটি করছে। তোমার ঘর? বিয়ের আগে এটা তোমার ঘর ছিল, কিন্তু এখন এটা তোমার ঘর নেই। আমাদের বেডরুমটা খুবই ছোট ছিল বলে আমার ছেলেকে নিয়ে ওই রুমে থাকতে খুবই সমস্যা হতো, সেই জন্য আমরা এই রুমে শিফট করেছি। এই রুমটা খুব বড় তো, তাই এখানে থাকতে আমাদের খুব সুবিধা হয়। তার উপর আবার এই রুমে এসিও আছে। আসলে আমার ছেলেটা এখন এসি ছাড়া একেবারেই থাকতে চায় না। আর তুমি যেরকম 3 মাস ধরে আমাদের গেস্ট রুমে ছিলে, সেরকমই তোমাকে এখনো গেস্ট রুমেই থাকতে হবে। কিন্তু বৌদি, আমি প্রেগনেন্ট অবস্থায় গেস্ট রুমে ছিলাম, তখন কিন্তু আমার ওই রুমে থাকতে খুব কষ্ট হয়েছে। ওই রুমের মধ্যে অনেক জিনিসপত্র ভর্তি আছে, ওই ঘরে এসিও নেই, আর পাখাটাও ভীষণ আস্তে চলে, তার উপর মশার উপদ্রব তো আছেই। আমার এত ছোট বাচ্চা মেয়েকে নিয়ে আমি ওই ঘরে থাকতে পারবো না। তবে তোমাকে আমার জন্য এই ঘরটা ছাড়তেও হবে না। আমি বরং তোমরা আগে যেই ঘরটাতে থাকতে সেই ঘরে আমার মেয়েকে নিয়ে থেকে যাচ্ছি। এই দাঁড়াও দাঁড়াও, ওই ঘরে তুমি থাকতে পারবে না, কারণ ওই ঘরটা এখন আমার ছেলের স্টাডি রুম। আমার ছেলে এখন ওখানেই পড়াশোনা করে। তুমি ওই রুমে থাকলে আমার ছেলের পড়াশোনাতে সমস্যা হবে, কারণ আমার ছেলে তো আর গেস্ট রুমে গিয়ে মশার কামড় খেয়ে পড়াশোনা করতে পারবে না। তাছাড়া আমার ছেলে কিন্তু এই বাড়ির নাতি, এই বাড়ির উপর তোমার চেয়ে আমার ছেলের কিন্তু বেশি অধিকার। বৌদির মুখে এমন কথা শুনি অঙ্কিতা কোনো কথা না বলে চুপচাপ গেস্ট রুমে থাকতে চলে যায়। কিন্তু অঙ্কিতা চাইলেও তার বাবাকে ব্যাপারটা জানাতেই পারি, কিন্তু তবুও অঙ্কিতা তার বাবাকে কিছু জানাতে চায় না। আর পরের দিনই রামবাহাদুর বাবুর এক দরকারি কাজের সূত্রে শহর থেকে বাইরে যাওয়ার দরকার পড়ে।
মা অঙ্কিতা, আমি এখন 2-3 মাস বাড়িতে থাকবো না, তুই কিন্তু তোর মেয়েকে নিয়ে সাবধানে থাকিস। এই বাড়িতে থাকতে তোর কোনো সমস্যা হলে তুই কিন্তু আমাকে ফোন করে জানাবি, আর কেউ যদি তোর ওপর অত্যাচার করে সেটাও আমাকে জানাবি। তারপর বাড়িতে এসে আমি বাকিটা বুঝে নেব।
এই বলে রামবাহাদুর বাবু তার নাতনিকে কোলে নিয়ে কিছুক্ষণ আদর করার পর বাড়ি থেকে চলে যায়, যার ফলে সবাই মিলে অঙ্কিতার উপর অত্যাচার করার খুব ভালো মতো সুযোগ পেয়ে যায়, কারণ বাড়ির কেউই চায় না যে অঙ্কিতা সেই বাড়িতে থাকুক। তাই সবাই মিলে অঙ্কিতাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য প্ল্যানিং শুরু করে।
দেখতে দেখতে এভাবেই 2-4 দিন কাটে। আর একদিন দুপুরবেলা রুক্মিণী একেবারে পরিমাণ মতো খাবার রান্না করে আর সেই খাবার তারা সবাই মিলে খেয়ে শেষ করে দেয়, যার ফলে অঙ্কিতার জন্য কোনো রকম খাবার বেঁচে থাকে না। বলছি বৌদি, দুপুর হয়ে গেল, তোমরা কেউ খাবে না? না মানে তোমরা তো দুপুর 1টার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে নাও, কিন্তু এখন তো 2টো বেজে গেছে। হ্যাঁ, আমরা তো দুপুর 1টার মধ্যেই খাওয়া দাওয়া করে নিয়েছি। কেন, আমরা যখন খাবো তখন কি তোমাকে জানিয়েই খেতে হবে নাকি? না না বৌদি, আমি ভেবেছিলাম খাবার খাওয়ার সময় হয়তো তোমরা আমাকে ডাকতে যাবে। আসলে সকাল থেকে কিছু খাইনি বলে আজকে আমার প্রচন্ড খিদে পেয়েছে। ঠিক আছে, তোমাদের যখন খাওয়া হয়ে গেছে আমি আমার খাবারটা নিয়ে খেয়ে নিচ্ছি। খাবার? তোমার খাবার আবার কোথা থেকে পাবো? তোমার বিয়ে হয়ে গেছে, তোমার ডিভোর্সও হবে, তোমার খাওয়া পড়ার দায়িত্ব এখন কিন্তু আমরা আর নিতে পারবো না। তোমার বর কিংবা তোমার শ্বশুরবাড়ির লোকেরা কি এখানে টাকা জমা দিয়ে গেছে যে তোমাকে আমরা বসিয়ে বসিয়ে ফ্রি ফান্ডে খাওয়াবো? বাবা তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে মানে এই নয় যে আমি আমার স্বামীর টাকা দিয়ে রান্না বান্না করে তোমাকে খাওয়াবো। তুমি তোমার নিজের পেট নিজে বুঝে নাও, তুমি নিজের জন্য আলাদা রান্না বান্না করে খাবে। বৌদির মুখে এমন কথা শুনে অঙ্কিতার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে আর তার ভীষণই কান্না পায়। কিন্তু অঙ্কিতা এখন তার ছোট বাচ্চাকে নিয়ে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে তখনই তার মেয়েকে কোলে করে নিয়ে বাইরের দোকান থেকে পাউরুটি এবং কলা কিনে নিয়ে আসে। এভাবেই অঙ্কিতা বেশ কিছুদিন বাইরের দোকান থেকে শুকনো রুটি পাউরুটি খেয়ে দিন কাটায়। কিন্তু একটা সময় অঙ্কিতার কাছে আর কোনো রকম টাকা থাকে না। বেশ কিছুদিন অঙ্কিতাকে একেবারে না খেয়েই থাকতে হয়, যার ফলে অঙ্কিতার শরীরে পুষ্টিহীনতা দেখা দেয় আর অঙ্কিতা তার বাচ্চা মেয়েকে পেট ভরে দুধ খাওয়াতে পারে না। আমি ঠিকঠাকভাবে খাবার খেতে পারছি না বলে আমার মেয়েকেও যথেষ্ট পরিমাণে দুধ খাওয়াতে পারছি না। এবার মনে হচ্ছে আমার মেয়েকে কেনা দুধ খাওয়াতে হবে। যাই রান্নাঘরে যাই, এখন মনে হচ্ছে বাড়িতে বৌদি নেই। রান্নাঘর থেকে দুধ নিয়ে গরম করে আমার মেয়েকে খাইয়ে দেব, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এই বলে অঙ্কিতা রান্নাঘরে যায় আর সে রান্নাঘর থেকে দুধ গরম করে একটা পাত্র করে বাইরে নিয়ে আসে। এমন সময় সেখানে রুক্মিণী চলে আসে আর রুক্মিণী তখনই অঙ্কিতার হাত থেকে দুধের পাত্র ছিনিয়ে নিয়ে বলে, তোমার সাহস তো কম নয়, আমরা কেউ বাড়ি ছিলাম না বলে তুমি রান্নাঘরে ঢুকে দুধ চুরি করেছো। দুধ কেনার টাকা বুঝি তোমার বর তোমাকে পাঠিয়েছে? তুমি তোমার মেয়েকে নিয়ে শুধু এই বাড়িতে থাকতে পারবে, এছাড়া তোমাদের খাওয়া পড়ার দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। এমন সময় সেখানে শুভেন্দু চলে আসে আর অঙ্কিতার সঙ্গে তার পরিবারকে দুর্ব্যবহার করতে দেখে শুভেন্দুর প্রচন্ড পরিমাণে খারাপ লাগে।
অঙ্কিতা, আমাকে ক্ষমা করে দাও, আজকে আমার জন্য তোমাকে কতটা কষ্ট পেতে হচ্ছে। তুমি বাড়ি ফিরে চলো, আমি তোমাকে তোমার নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি অঙ্কিতা। বিদেশি মেয়ে লিজা আমাকে পুরোপুরিভাবে ঠকিয়েছে, আমাকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু লুট করে নিয়েছে। শুধু তাই নয়, শহরে আমাদের যে বড় দোকানটা ছিল, আমাদের যে বড় ফ্ল্যাটটা ছিল, ও সব কিছু নিজের নামে করে নিয়েছে। এবার সম্বল বলতে আছে শুধুমাত্র আমাদের বাড়িটা, কিন্তু তোমাকে ছাড়া আমাদের বাড়িটা নরকে পরিণত হয়েছে। বাড়িতে কোনো রকম সুখ শান্তি নেই। তুমি দয়া করে আমার সঙ্গে ফিরে চলো।
শুভেন্দুর মুখে এমন কথা শুনে অঙ্কিতা খুবই খুশি হয়। তাই সে তখনই শুভেন্দুর সঙ্গে নিজের শ্বশুর বাড়িতে ফিরে যায়। আর তারপর থেকে অঙ্কিতার জীবনে কোনো রকম দুঃখ কষ্ট থাকে না। শুভেন্দু এখন অঙ্কিতা এবং তার মেয়েকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। তবে বিগত পরিস্থিতির মধ্যে দিয়ে দিন কাটানোর ফলে অঙ্কিতা একটা জিনিস খুব ভালো মতোই বুঝতে পারে, তাকে যে করেই হোক নিজের একটা বাড়ি তৈরি করতেই হবে। তাই কয়েক বছর পরেই অঙ্কিতা চাকরিতে জয়েন করে আর সে চাকরি করে টাকা জমাতে শুরু করে। সেই টাকা দিয়ে অঙ্কিতা একটা বাড়ি তৈরি করতে চায়, যেই বাড়িটা হবে সম্পূর্ণরূপে অঙ্কিতার বাড়ি, আর যেই বাড়ি থেকে অঙ্কিতাকে চাইলেও কেউ কখনো তাড়িয়ে দিতে পারবে না।